শুভেন্দু অধিকারির সভার পুলিশি বাধা কাটল। হাইকোর্টের নির্দেশে সভার আজ তোড়জোড় শুরু বিজেপির। বারুইপুরে বিজেপির মিছিল ও জনসভার দিনে 19শে মার্চ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটি পৃথক পথসভার আয়োজন করা হয়েছিল। আর সেই পথসভার মধ্য দিয়ে শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে কালো পতাকা নিয়ে প্রবল বিক্ষোভ দেখানো হয়েছিল, যে কারণে শুভেন্দু অধিকারী সেদিন সেই দলীয় কর্মসূচি স্থগিত করে দিয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন 27শে মার্চ বারুইপুর এসপি অফিসের সামনে প্রতিবাদ সভার আয়োজন করবেন। যদিও সেই সভা করার অনুমতি দেয়নি বারুইপুর জেলা পুলিশ। শেষমেশ বিষয়টি গড়ায় হাইকোর্টে। আদালতের শর্ত সাপেক্ষে সভার অনুমতি মিলে। সেই নির্দেশ পাওয়ার সাথে সাথেই আসরে নেমে পড়ে বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোরঞ্জন জোদ্দার। জেলার অন্যান্য নেতৃত্বদেরকে নিয়ে চলে আসেন বারুইপুর মহকুমা শাসকের দপ্তরের উল্টো দিকে নির্দিষ্ট সভাস্থল ঘুরে দেখেন এবং ঘোষণা করেন, আজ 27 তারিখ বৃহস্পতিবার শুভেন্দু অধিকারীর আদালতি নির্দেশ যেখানে সভা করবেন। শুভেন্দু অধিকারীর সভাকে ঘিরে বিরোধিতায় পথে হাঁটেন শাসক দল তৃণমূল। তৃণমূলের ব্লক সভাপতি তথা বারুইপুর পুরসভার উপপুরপ্রধান গৌতম দাস জানিয়েছেন, শুভেন্দু অধিকারীর সভা প্রশাসনের বিরুদ্ধে, তাই এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আর কোনো প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেবে না। যে কোনো রাজনৈতিক দল তার অধিকার আছে প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করা।
হাইকোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী সভা হতে চলেছে বারুইপুরে। আর বিগত যেদিন সভা ছিল সেদিনে আপনাদের প্রতিবাদ ছিল এবং সেটা অভিযোগ করা হয়েছিল নাকি তার কনভয়ে হামলা চালানো হয়েছে, কি বলবেন?
আমাদের প্রতিবাদ ছিল শুভেন্দু অধিকারী বিমান বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ, তার বিরুদ্ধে তিনি অকথা কুকথা বলছিলেন এবং বারুইপুরে সভা করতে আসছিলেন। বিধানসভার ঘটনা বিধানসভাতেই মধ্যে থাকবে, তার যদি কিছু বলার থাকে বিধানসভায় বলবে। তার জন্যে রমজান মাসের সময় বারুইপুরে এসে গুন্ডামি করাটা তার পক্ষে সাজে না। সেজন্যেই সেদিনকে বারুইপুরে মানুষ প্রতিবাদ করেছিল, বিক্ষোভ করেছিল। সেই প্রতিবাদ বিক্ষোভের ফলে সেদিনকে তারা লোক জোগাড় করতে পারেনি, 300 350 লোক জোগাড় করতে পেরেছিল। সে সেদিনকে ভরসা করে বারুইপুরের মাটিতে পা দেয়নি। পরবর্তী ক্ষেত্রে সেদিনকে লোক হয়নি শুনে আবার তিনি আবার চেষ্টা করছেন যে 27 তারিখে কিছু লোকজনকে জড়ো করে পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ সভা করবে। যেহেতু প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ সভা, সেহেতু এর সাথে আমাদের দলের রাজনৈতিক কর্মসূচির কোনো সম্পর্ক নেই। সেজন্যে আগামী 27 তারিখে আমরা শুনছি যে হাইকোর্টের নির্দেশে ওরা নাকি অনুমতি পেয়েছে। যদি অনুমতি পেয়ে থাকে, যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার রয়েছে, তারা সভা সমিতি করবে বারুইপুরে। কিন্তু বারুইপুরে যাতে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে বারুইপুরের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি যাতে না হয়, সেটা ব্যাপারটা আমি প্রশাসনকে দেখার জন্য অনুরোধ করব।
যেহেতু বারুইপুরে আসছে, ফলে সেক্ষেত্রে এখানে কোনো আপনাদের পক্ষ থেকে কোনো কর্মসূচি কি থাকবে, মানে রাস্তা পরিষ্কার করে দেওয়া বা?
আমাদের পক্ষ থেকে এরকম ধরনের কর্মসূচি আমাদের নেই, কারণ আমরা আগেই বললাম যে ওরা প্রশাসনের কাছে ওদের দলের বক্তব্য বলার জন্য আসছে। এটা সমস্ত রাজনৈতিক দলের অধিকার রয়েছে প্রশাসনের বিরুদ্ধে কাছে তাদের বক্তব্য তুলে ধরার। সেজন্য আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি আগামী 27 তারিখে নেই।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
গৌতম কুমার দাস, সভাপতি, বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।